হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি শুনতে পেলেন দামেস্কের মধ্যে সেখানে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, দামেস্ক মানে সিরিয়া, শাম দেশ। নবীজি বলছেন ওয়াফিস শাম আরবাউনা আবদালান, শাম দেশের মধ্যে সবসময় চল্লিশ জন আবদাল আল্লাহর ওলি সেখানে উপস্থিত থাকবেন। এই সমস্ত ওলিরা হাত পেতে আর দোয়ায় মশগুল হয়ে আছেন। অতএব যদি কোনো কারণে একজন মারা যায় তাহলে আরেকজনকে রিপ্লেসমেন্ট করা হবে। চল্লিশ জন আবদাল সেখানে উপস্থিত এই সিরিয়ার মধ্যে। এই আবদালগুলো আল্লাহর ওলি, এই দরবেশগুলো যখন হাত তোলা বন্ধ করে দিবে তখন কিয়ামত হয়ে যাবে। সেই সেই সিরিয়ার মধ্যে যখন মুসলমানদের উপরে খ্রিস্টানরা অত্যাচার করছিল তখন হযরত আমর ইবনে আস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তিনশো জন সাহাবীকে সাথে নিয়ে মুসলমানদের সাহায্য করার জন্য শাম দেশের টাইগ্রিস নদীর পাশে চলে আসলেন। পৃথিবীর যত বড় বড় শহর আছে সমস্ত শহরের পাশে কোনো না কোনো বড় বড় নদী আছে, যেই নদীতে নৌকা ভিড়ে, যেই নদীতে স্টিমার আসা যাওয়া করে, মালবাহী জাহাজগুলো সেখানে ভিড়ে। অতএব বাংলাদেশের মধ্যেও ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে, ঠিক এমনি করে কুমিল্লা গোমতী নদীর তীরে, চট্টগ্রাম এটি হচ্ছে ভাইরা আমার কর্ণফুলী নদীর তীরে, আর রাজশাহী, রাজশাহী শহরটা হলো পদ্মা নদীর তীরে, খুলনা শহর হলো রূপসা নদীর তীরে, কথা কন, নারায়ণগঞ্জ হলো শীতলক্ষ্যা নদীর তীরে। আপনি কথা বুঝতেছেন? তাহলে পৃথিবীর মধ্যে যত বড় বড় শহর আছে প্রত্যেকটা শহর কোনো না কোনো কি নদীর পাড়ে। সম্মানিত সুধী, এই দামেস্ক সিরিয়া, সেই দামেস্কের পাশের যে সবচেয়ে বড় নদী এটার নাম হলো টাইগ্রিস নদী। নাম কি? টাইগ্রিস। টাইগ্রিস নদী হচ্ছে বিশাল বড়, পদ্মা যমুনা একসাথে করলে যত বড়, এপার থেকে ও পার দেখা যায় না, এত লম্বা তার প্রশস্ততা। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার জীবনের দুটো ঘটনা সবসময় আমি মনে করি, একটা ঘটনায় আমার লজ্জায় মাথা নত করি, আরেকটা ঘটনায় আমার বুক উঁচু করে আল্লাহর কাছে আমি বলতে পারি যে আল্লাহ তুমি আমাকে আরো শক্তি দাও। প্রথম যেটা সেটা হলো জীবনের সবচেয়ে বড় লজ্জার ঘটনা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে সাহাবায়ে কেরামের আশি জনকে পাঠাই দিয়ে দিলেন সেই ইথিওপিয়ায়, যাতে মুসলমানরা সেখানে হিজরত করে। মুসলমানের হিজরত হচ্ছে, প্রথম হিজরত হচ্ছে ইথিওপিয়া, আবিসিনিয়ায়। জোরে বলেন কোথায়? মক্কায় কাফেরদের অত্যাচারে টিকতে পারছিল না।
যেখানে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা নবী তার চাচাতো ভাইয়ের মাধ্যমে তিনি এই নেতৃত্বে পাঠিয়ে দিয়েছিলেন আশি জন ব্যক্তি। আশি জন ব্যক্তি গিয়ে যখন তাদের সংসদে উঠেছিল, তখন আবু জাহেল এই আমর ইবনে আস, যিনি পরে মুসলমান হয়েছেন, তাকে পাঠিয়ে দিয়েছিল যে তুমি বিরোধিতা করবে যাতে মুসলমানরা সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে না পারে। সম্মানিত সুধী, সংসদের মধ্যে সমস্ত খ্রিস্টান, পুরা খ্রিস্টান দিয়ে ভরা সংসদ। সেই সংসদের মধ্যে মুসলমান আশি জন যখনই সেখানে প্রবেশ করলেন তারা, তখন তাদের যিনি সংসদের মধ্যে একজন তো সভাপতি থাকে, কি বলেন থাকে কি না, তাকে আমরা স্পিকার বলি। জোর বলেন কি বলি? স্পিকার। সেই স্পিকার তিনি হলেন নাজ্জাশী। নাজ্জাশী স্পিকার তাদেরকে জিজ্ঞেস করলেন যে এরা কারা? বলা হলো এরা মুসলমান। আশি জন ব্যক্তির নেতৃত্বে হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি নবীজির পক্ষ থেকে এসেছি, আমরা মক্কায় টিকতে পারতেছি না, অতএব আপনারা আমাদেরকে সাহায্য করুন, আপনাদের দেশে আশ্রয় দিন। ঠিক ওই মুহূর্তে হযরতে আমর ইবনে আস তিনি এটা বিরোধিতা করেছেন যে না, মুসলমানদেরকে জায়গা দেওয়া যাবে না। কিন্তু সেখানে খ্রিস্টানদের সামনে নাজ্জাশী বলছিলেন, এই মুসলমানদেরকে আমরা প্রশ্ন করি যে মুসলমানদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে কিনা, সেই প্রশ্নের আলোকে যদি উত্তর সঠিক হয় আশ্রয় দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ওরা প্রথম প্রশ্ন করেছিল, প্রথম প্রশ্ন ছিল তোমরা কারা? তখন তারা উত্তর দিয়েছিলেন আমরা মুসলমান। মুসলমানের পরিচয় পৃথিবীর কোনো জায়গায় লুকানো যাবে না। আপনি যদি রাশিয়ায় যান, সেখানে কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি কোন ধর্মে আছেন, আপনার পরিচয় কি, আপনার পরিচয় নিজের নাম বলার আগে আপনি প্রথম বলবেন আমি মুসলিম। আমি কি? জোরে বলেন আমি কি? যেখানেই যান, আমেরিকায় যান, আমেরিকান ইমিগ্রেশনে যান, ইউরোপের কোনো দেশে, ইউরোপের দেশ যতগুলো আছে সেখানে যদি আপনি ইমিগ্রেশন হয়, বর্ডার যখন আপনি ক্রস করবেন, যদি আপনাকে প্রথম প্রশ্ন করে আপনি কে, পরিচয় দিবেন আমি কি? মুসলমান। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের প্রধান পরিচয় কি? আবার বলেন আমাদের প্রধান পরিচয় কি? মুসলিম পরিচয়। ভাইরা আমার, মুসলিম পরিচয় গোপন করার কোনো সুযোগ আছে? কোনোদিন কোথাও কোনো অবস্থাতেই কোনো মুসলমান কখনোই মুসলমান পরিচয় গোপন করতে পারে না। নাজ্জাশী সেই খ্রিস্টানদের পার্লামেন্টে আবিসিনিয়ায় সেখানে পরিচয় দিচ্ছেন সবাই যে আমরা কি? মুসলমান। তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাহলে তোমাদের নবীর নাম বলো।
তখন হযরত জাফর ইবনে আবি তালেব তিনি বললেন, আমাদের নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর পরিচয় তারা পেয়ে গেল। এরপরে তাদের তৃতীয় প্রশ্ন ছিল, তোমাদের উপরে কোনো আসমানি গ্রন্থ আছে কিনা, কোনো আসমানি গ্রন্থ নাজিল হয় কিনা? জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমাদের উপরে আল কোরআন নাজিল হয়। কি নাজিল? তখন তারা প্রশ্ন করলো যে তোমার এই কোরআনের মধ্যে যদি আমাদের যীশু খ্রিস্ট ঈসা নবীর মায়ের নাম মরিয়ম, মেরি নাম তোমাদের কোরআনে যদি তোমরা দেখাতে পারো, আমরা তোমাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়ে দিব। তখন জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন হাফেজে কোরআন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমার নবীও ছিলেন হাফেজ, নবীর স্ত্রী হযরতে আম্মা জান আয়েশা তিনিও ছিলেন হাফেজা, হযরতে উম্মে সালামা তিনিও ছিলেন হাফেজা, হযরতে হাফসা হযরতে উমরের কন্যা তিনিও ছিলেন কি হাফেজা। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা সহ নবীর সাহাবীদের মধ্যে হাফেজের সংখ্যা হলো প্রায় সাড়ে দশ হাজার। জোরে বলেন না কত? যেটি বর্তমান পৃথিবীতে হাফেজে কোরআনের সংখ্যা বর্তমান ছয় কোটি। কত? কোরআনকে কোনোদিন নিভিয়ে দেওয়া যাবে? কোরআনকে কোনোদিন এই পৃথিবীর থেকে ধ্বংস করা যাবে? ছয় কোটি হাফেজে কোরআন বর্তমান পৃথিবীর মধ্যে আছে। দুইশো কোটি মুসলমানের মধ্যে ছয় কোটি মুসলমান সারা বিশ্বে আজকের তারা আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। মুসলমানের কোরআনের সাথে পৃথিবীতে কেউ চ্যালেঞ্জ করে আগাতে পারে নাই। আমি সংক্ষিপ্ত হলেও আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত সুধী, ইথিওপিয়া আবিসিনিয়ার পার্লামেন্টে জাফর ইবনে আবি তালেব তিনি বললেন যে মেরি নামে সূরা মরিয়ম নামে একটা সূরা আমাদের কোরআনে নাজিল হয়েছে। তেত্রিশ বার পবিত্র কোরআনের মধ্যে মরিয়ম নাম এসেছে। যখনই মরিয়ম নাম এসেছে তখন তারা বলল, তাহলে তোমাদের কোরআনে যদি সূরা মরিয়ম থাকে তাহলে আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাও। হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা তিনি সূরা মরিয়ম তেলাওয়াত শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি তেলাওয়াত করতে করতে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়া। ওয়াজকুর ফিল কিতাবে মারইয়াম, মরিয়মের নাম যখন তাদের কানে পড়ল, তারা শুনতে যখন পেল, তখন পুরা সংসদের তিনশোর উপরে সংসদ সদস্য সবাই দাঁড়িয়ে হু হু করে কাঁদা শুরু করলো এবং তারা বলল, যেই কোরআনে আমাদের যীশু খ্রিস্টের মায়ের নাম মরিয়মের নাম আছে, আমরা তার উপরে, সেই নবীর উপরে ঈমান আনলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় যে চোখের পানি ছেড়ে দিয়ে তারা কাঁদতেছিল, তাদের চোখের পানি চোখ থেকে যখন গড়িয়ে গড়িয়ে পড়তেছিল, আমার নবী তো মক্কায়, মক্কা থেকে ইথিওপিয়া আবিসিনিয়ার দূরত্ব হলো আড়াই হাজার কিলোমিটার দূর। আড়াই হাজার কিলোমিটার দূরে নবীজি আশি জন সাহাবী পাঠাই দিলেন। এরা কি অবস্থায় আছে? নবী তো মক্কায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবী চিন্তার কিছুই নাই, কোনো চিন্তার কিছুই নাই, আপনি তাকাই দেখেন ইথিওপিয়া আপনার চোখের সামনে আমি এনে দিলাম। ওরা সূরা মরিয়মের তেলাওয়াত শুনে হু হু করে কাঁদা শুরু করেছে, চোখের পানি গড়িয়ে পড়ছে, আপনি এখান থেকে দেখেন। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন যে নবীর উপরে যখন আমি কোরআন নাজিল করেছি, সেই কোরআনের তেলাওয়াত যখন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনানো শুরু করলেন, তখন নবীকে আল্লাহ বলে দিলেন, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i। হে নবী দেখেন চোখ দিয়ে তাদের পানি গড়িয়ে পড়ছে। নবী মক্কায় আর ইথিওপিয়ায় হচ্ছে তার আশি জন সাহাবী, আর সূরা মরিয়মের তেলাওয়াত শুনে সবাই যে পার্লামেন্টে কান্নার রোল পড়ে গেছে, নবীজি দেখতেছেন আড়াই হাজার কিলোমিটার দূর থেকে। এর থেকে পৃথিবীতে টেলিভিশন আবিষ্কার হয়েছে। এই আয়াত থেকে কতক্ষণ না পৃথিবীতে টেলিভিশন আবিষ্কার হয়েছে, দূরদর্শন, আপনি নিজের ঘরে থেকে পৃথিবীর অন্য প্রান্তের যা কিছু আছে সব দেখতে পাবেন। এই জন্য আমার নবী বলছেন, ওয়াল্লাহি ইন্নী লা আরাকুম মিন জাহরি কামা আরাকুম আমামি, আমি তোমাদেরকে সামনে যেমন দেখি আমি তোমাদেরকে পিছনে তেমন দেখি। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা গেছেন আশ্রয় নেওয়ার জন্য। আমর ইবনে আস আবু জাহালের পক্ষ থেকে গেছে বিরোধিতা করার জন্য। উনি যখন ইসলাম গ্রহণ করলেন তখন ওনার আফসোস হলো যে আমি আবু জাহালের পক্ষ থেকে পার্লামেন্টে বিরোধিতা করতে গিয়েছিলাম আবিসিনিয়ায়, এটা আমার ঠিক হয় নাই। কাজে এই কথা মনে পড়লে আমার ইচ্ছে হয় মাটি ফাঁক হয়ে যাক আর আমার জীবন তো কবর হয়ে যাক, আমি এই মুসলমানের বিরুদ্ধে এই কাজটা ঠিক করি নাই। আরেকটি বিষয় হলো, যখন দামেস্কে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে তখন আমি নবীজির তিনশো জন সাহাবী নিয়ে মদিনা মুনাওয়ারা থেকে রওনা করে যখন তাইগ্রিসের পাশে দামেস্কের সেই পাশে শহরের পাশের নদীর কাছে আসলাম, পদ্মা যমুনা একসাথে করলে যত বড় নদীর প্রশস্ততা তত বড়, খরস্রোতা পার হওয়া যায় না, এত দ্রুত স্রোত। ঠিক ওই সময়ে নবীজির তিনশো জন সাহাবী ঘোড়ার পিঠের উপরে সওয়ার হয়ে দামেস্কের মুসলমানদের জন্য সাহায্য করার জন্য তারা এসেছিলেন, কিন্তু এখন আটকা পড়ে গেলেন যে মাঝখানে কোনো পারাপারের কোনো ব্যবস্থা নাই। জোরে বলেন কি নাই? পারাপারের ব্যবস্থা নাই, কোনো পুল নাই, কোনো সেতু নাই, কোনো কালভার্ট নাই, কোনো কিছু নাই, কোনো ব্রিজ নাই। অতএব সাহাবায়ে কেরাম এসে দাঁড়ায় গেলেন তাইগ্রিসের ওই পাশে দামেস্ক, সিরিয়ার রাজধানী, আর এই পাশে নদীর এই প্রান্তে তিনশো জন মুসলমান। ওদিকে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, আর এদিকে নবীজির তিনশো জন সাহাবী তাদের সাহায্য করার জন্য নদীর সামনে আটকা পড়ে গেলেন। পারাপারের কোনো ব্যবস্থা কি নাই। তখন এটার নেতৃত্ব দিচ্ছিলেন ওই আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু জাহালের পক্ষ থেকে আবিসিনিয়ায় গিয়েছিলেন। ভাই, কথা কি শুনতেছেন সম্মানিত সুধী? সেই আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তোমরা এখন কি করবে? সাহাবীরা বলছেন, আমরা তিনশো জন, এই দজলা নদী, এই বিশাল একটা নদী পাড়ি দেওয়া বড় কঠিন, আমরা এখন কি করব? আমরা ফিরে মদিনায় যাব না আমরা সামনে আগাবো? সামনে তো নদী, পানি। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, তোমরা আমাকে একটু সময় দাও, আমি চক্ষুটা বন্ধ করব। কই চক্ষু বন্ধ কি করলে কি হবে? কই চক্ষু বন্ধ করলে মদিনার নবীর সাথে দেখা হয়ে যাবে। তাহলে মুসলমানের চোখের দৃষ্টি শক্তি এত বড় পাওয়ারফুল হয় যে চক্ষু বন্ধ করে সেই চোখের কানেকশন হয়ে যায় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। যেটা বলে সুবহানাল্লাহ। অতএব তিনি চক্ষু বন্ধ করে বললেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়েছি। তিনি বললেন যে তোমরা তিনশো জন ঘোড়সওয়ার ঘোড়ার পিঠের উপরে চড়ে তোমরা টাইগ্রিস নদীর উপরে, কোনো পুল কালভার্ট কিছুই প্রয়োজন নাই। মুসলমান যখন আল্লাহর জন্য হয়ে যায়, ইমানদার ব্যক্তি যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, সারা পৃথিবীর সমস্ত শক্তি তার পায়ের নিচে চলে আসে। যেন সুবহানাল্লাহ। অতএব সম্মানিত সুধী, হযরত আমর ইবনে আস নির্দেশ দিলেন, তোমরা তোমাদের ঘোড়াগুলোর পিছনে চাবুক লাগাও আর ঘোড়াগুলোকে টাইগ্রিসের পানির উপরে তোমরা ছেড়ে দাও। টাইগ্রিসের পানির উপরে যখন তারা তাদের ঘোড়াগুলোকে হাঁকালেন, তখন চোখের নিমিষে তারা এই ঘোড়াগুলো টাইগ্রিসের ঢেউয়ের উপরে পা রেখে রেখে চোখের নিমিষে তারা পার হয়ে গেলেন। ভাইরা আমার, চোখের নিমিষে ঢেউয়ের উপরে পা রেখে নদী পার হয়ে যাওয়া। আল্লামা ইকবাল তিনি বলেছেন, আয়ে মৌজে দজলা তু ভি পহচানতি হ্যায় হামকো, আব তক তেরা দরিয়া আফসানা খা হ্যায় হামারা। রে টাইগ্রিস নদী, তুমি জানো, মুসলমানকে চিনো, মুসলমান যখন আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ তাআলা সারা জগৎ তার জন্য গোলাম বানিয়ে দেয়।